আসানসোলের মহিশিলা পালপাড়ায় চাঞ্চল্যকর ঘটনা। দুর্গা প্রতিমার মুখ ভেঙে চুরির অভিযোগে এক যুবককে বিদ্যুতের খুঁটিতে বেঁধে মারধরের অভিযোগ ওঠে। স্থানীয় সূত্রে খবর, মৃৎশিল্পী বাপি পালের কারখানা থেকে দুর্গা প্রতিমার দুটি মুখ ভেঙে নিয়ে যায় অভিযুক্ত যুবক। পরে সেগুলি উদ্ধার হয় অন্য এক মৃৎশিল্পীর কারখানা থেকে। ঘটনায় উত্তেজনা ছড়ালে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মৃৎশিল্পী বাপি পাল জানিয়েছেন যে ওই ছাঁচ অন্য কারোর কাছে না থাকায় প্রতিমা গড়ার উদ্দেশ্যে মুখ চুরির ঘটনা ঘটেছে। তবে অভিযুক্ত যুবক অভিযোগ অস্বীকার করেছে।
কি হয়েছে?
আমার ঠাকুর সকালবেলা এসে দেখছি ঠাকুর ভেঙে দিয়েছে, দুটো মুখ চুরি করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে, হরিপালের ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে।
মুখটা ভাঙলো কেন? মুখটা কোথাকার ছেলে?
ও হরিপালের বাড়ি কাজ করে, ইসের জেসিডিতে থাকে বলছে, বিহারে, ঠিক আছে।
বিহার দিকে।
কোন মূর্তির মুখ চুরি করছে?
দুর্গা ঠাকুরের মুখ। এই মুখটা কারোর কাছে নাই, আর এই মুখের প্রতি সবার লোভ, ঠিক আছে, তার জন্য মুখ চুরি করে নিয়ে গেছে।
মানে এটা
আমি মেন আসামিকে চাই, এটা মেন আসামি না।
ব্যবসা ক্ষতি করার জন্য।
হ্যাঁ, ব্যবসার ক্ষতি করা, আমার প্রতি সবাই জ্বলছে এখন।
না, এটা কি রেডিমেড মূর্তি ছিল?
না, কালকে কালকে ডেলিভারি আছে এটা, আমি কোথা থেকে ডেলিভারি করব? দেখুন, চলুন আসুন, দেখুন কি অবস্থা, কি অবস্থা দেখুন।
মূর্তি কি তৈরি হয়ে গেছে?
মুরগি রেডি, কালকে আমার ডেলিভারি আছে, চোখ দেওয়া, সব চোখ দেওয়া আছে।
আপনার নাম?
বাপি পাল।
আরে একজন চলে আসলো, বললো আমাকে মুখ দরকার ছিল, আর আমি ওকে জানি না, ও আমি আমাকে ধমকাইলো, বললো আমাকে মুখ দেবি নাই তোমাকে মারে দেবো, কে আছে নাই আছে আমি জানি না।
হুম। কিসের মুখ?
ওই সরস্বতীকে মুখ,
ওটা দুর্গা ঠাকুরের মুখ।
দিয়ে তারপর কি করলি তুই?
আর আমার পিছে আমি শুয়ে ঘুমাইছিল, আর পিছে রাখে দিল।
বাড়ি কোথায়?
বাড়ি আমার বিহার বাড়ি।
কি নাম?
প্রীতম ঠাকুর।
বলছিলাম, কি ঘটনা ঘটেছে?
আমাদের এখানে একটা দুর্গা মূর্তি ভেঙে দিয়েছে, কালকেই আমার ডেলিভারি ঠাকুরটার পুরো ভেঙে মুখটা নিয়ে গেছে।
কি কারণ মনে হয়?
ওর মুখটা দরকার, হিংসা আর কিছুই না।
থাকে কোথায় ছেলেটা?
ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে।
বিহারে বলছে?
হ্যাঁ, বিহারে। যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
কটা করে ভেঙেছে?
ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে।
তা আমি যে শুনতে পেলাম যে মুখটা নাকি অন্য ধরনের মুখ ছিল।
হ্যাঁ, এটা বাইরের মুখ ছিল, ওই জন্যই ওর প্রয়োজন। এই মুখটা এখানে এখনো নেই, ওই জন্যই ওর প্রয়োজন হয়েছে।
আপনার নাম?
আমার নাম সোমা পাল।
বলছি ছেলেটা তোমাদের ঘরে কাজ করে?
হ্যাঁ, কাজ করে।
তো তোমার ঘরে মূর্তির মুখটা আসলো কি হবে?
হ্যাঁ,
ওরা অভিযোগ করছে যে এই তোমাদের ঘরে মূর্তির মুখটা পাওয়া গেছে।
হ্যাঁ,
ওরা অভিযোগ করছে। তো কীভাবে আসলো মূর্তির মুখটা এখানে?
সে তো ওই ছেলেটাই নিয়ে আসছে, তাছাড়া কে আনবে? আমরা তো ঘরে আমরা ঘরে ঘুমাচ্ছি ভিতরে, আমরা কিছুই জানি না।
কাজ করছে
আর যেই যে গেট তালা খুললে যায়, ও কখন যে কি করেছে আমরা নিজে কিছুই জানি না।
ছেলেটা কতদিন কাজ করছে আপনার এখানে?
কাজ করছে মাস দুই তিন হলো, তিন মাস হয়নি, দু মাসের মতো হলো।
মানে নিজের মর্জি মতো করলো ঘটনাটা,
ও নিজের মর্জি সে। আরে বললাম তো কালকে টাকা দিছি, ও সকালবেলা টাকা নিয়ে বাড়ি চলে গেছে। হ্যাঁ, দিয়ে আসলে রাত্রেবেলা এসছে, আর সকালবেলা আইসা কাজে লাগার কথা, কাজে লাগায় আসে নাই, রাত্রেবেলা এসছে।
দিয়ে ঘটনা ঘটে।
আইসা যে খাওয়া দাওয়া করে, আমি তো আমরা তো ভিতরে থাকি, ভিতরে চলে গেছি, গেট বন্ধ থাকে। ও যে কখন গেছে আর কখন যে এটা এই কাজ করছে আমরা কিছুই জানি না।
আপনার নাম?
ভোরবেলা বাপি এসে নাকি ওকে এখান থেকে নিয়ে গেছে, আমি তাও জানি না।
আপনার নাম?
হরিরঞ্জন পাল।